গাইবান্ধার সুন্দরগঞ্জে ভর্তুকি মূল্যে কৃষকদের মাঝে কম্বাইন হারভেস্টার মেশিন বিতরণ করা হয়েছে। রোববার ৫ মে বিকেলে উপজেলা চত্বরে ধান কাটা মাড়াইয়ের জন্য এ হারভেস্টার মেশিন বিতরণ করা হয়। সমন্বিত খামার ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের মাধ্যমে উন্নয়ন সহায়তা আওতায় দুইজন কৃষক এ মেশিন সংগ্রহ করেন। তারা হলেন উপজেলার ছাপরহাটি ইউনিয়নের পশ্চিম ছাপরহাটি গ্রামের গোলজার হোসেন সরকারের ছেলে গোলাম সরোয়ার ও সর্বানন্দ ইউনিয়নের তালুক রামভদ্র গ্রামের শেখ ফয়েজ উদ্দিনের ছেলে শেখ সবুজ। এ কম্বাইন হারভেস্টার মেশিনের বাজার মূল্য ৩২ লাখ টাকা। এর মধ্যে সরকারিভাবে ভর্তুকি দেওয়া হয়েছে ১৪,৫০,০০০ টাকা। বলা যায় প্রায় ৫০% ভর্তুকি সুবিধা পাচ্ছেন। আর বাকি টাকা কৃষকদের নিজস্ব তহবিল থেকে দিয়ে ক্রয় করতে হচ্ছে। এটা দিয়ে কৃষক খুব সহজে অল্প সময়ে তার ধান, গম ও ভুট্টা কাটা, মাড়াই ও বস্তাবন্দি করতে পারবে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ রাশিদুল কবির, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা সাদেক হোসেন, সুন্দরগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি Mosharraf Hossain Bulu, SQ trading and engineering এর সিনিয়র টেরিটরি অফিসার রমণীকান্ত বর্মন প্রমুখ। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ।